ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ খুবই একটি পুণ্য দিন, আজ শুভ রাম নবমী। আজ এই পুণ্য দিবসে এই তথ্যগুলি জেনে নেব পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের বলা। আপনাদের সবাইকে শুভ রাম নবমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, রাজাকে কতখানি প্রজাস্বার্থী হতে হবে সেইটেই রামচন্দ্র দেখিয়েছেন। প্রজা প্রাণের চাইতেও বেশি না হলে রাজা হওয়া যায় না। সীতাও ছিলেন রামচন্দ্রের আদর্শে উৎসর্গীকৃত। আর এই ছিল আমাদের আর্য বিবাহের তাৎপর্য। বিভীষণ কেন রাবণকে ত্যাগ করে রাবণের শত্রু রামচন্দ্রের দলে যোগ দিলেন? এ প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, রাবণ তো আদর্শবান ছিল না। রামচন্দ্রকে দেখে বিভীষণ একেবারে বিগলিত হয়ে গেল। রামচন্দ্রের ঊর্ধ্বে তাঁর আর কেউ নেই। ভ্রাতার প্রতি কর্তব্যের চাইতে তার ইষ্ট অনুরাগই প্রবল। ভীষ্ম কিন্তু কেষ্ট ঠাকুরের প্রতি শ্রদ্ধা ভক্তি নিয়েও কর্তব্যবোধে কৌরবের পক্ষ ছাড়তে পারেননি, তা কিন্তু ঠিক হয়নি। ইষ্টের জন্য, সত্যের জন্য অন্য যে কোনো কর্তব্য ত্যাগ করতে হবে, যদি সে কর্তব্য ইষ্টের পথে অন্তরায় হয়। সর্বধর্মান পরিত্যাজ্য মাং একং শরণং ব্রজ। জয় গুরু।